আরেকটা কবর খুঁড়ে নেবেন।
সিস্টার, আপনাদের ওটিটা কোন দিকে?
আপনার এই অবস্থা কেন?
কথা না বাড়িয়ে চলুন, চলুন।
আসুন, আসুন।
স্যার, কোডটা বলুন।
2890। হুম,
কি ব্যাপার, আপনার গাড়ি নষ্ট নাকি?
আমার তো মনে হয় আপনাদের নিয়ত নষ্ট।
মানে?
আপনাদের এই ব্যাগের মধ্যে কি?
ব্যাগে যা থাক তাতে আপনার কি?
শুনুন, আমার গাড়ি ইমানদার গাড়ি, বেইমানি আমার গাড়ি সহ্য করে না। 2 নম্বর মাল নিয়ে কোনো প্যাসেঞ্জার আমার গাড়িতে উঠলে আমার গাড়ি স্টার্ট হয় না। সত্যি করে বলুন, ওই ব্যাগের ভিতর কি আর্মস না ড্রাগস?
হুম।
শালা ফ্রড।
কেলা লইবেন কেলা, কেলা লইবেন কেলা।
<laughs> আরে শামসু, তোর একই অবস্থা, তুই হাফ লেডিস হয়ে গেলি নাকি? মেয়েদের পোশাক পরে আছিস কেন?
দোস্ত, মামা তো ভাইয়ের লগে বউটা ভাইগে গেছে, কাপড় চোপড় গুলা পইরা আসিল, তাই পইরা কামে লাগাইতেছি।
তোর জামা কাপড় কোথায়?
আমার গুলা পড়তে পড়তে তেনা তেনা হইয়া গেছে, ব্যবসা থেকে একটা টাকাও আহে না।
আসবে কি করে? দেখ তোর কলার যে অবস্থা, সব তো নষ্ট।
টাকা ইনকাম হবে কি করে?
কলার আর দোষ কই দোষ? আগে পোলাপান কি করতো, টাকা জমাইয়া শরীর ভালো রাখার লাইগা কলা কিনে খাইতো, আর এখন টাকা বাঁচাইয়া মরার লাইগা বাবা খায় আইস কিনে, কলার হাতে হারিকেন।
তাহলে ব্যবসা বদলায় ফেল।
ঠিক কইছস দোষ, চিন্তা করতেছি কলার ব্যবসা ছাইরা বাবার ব্যবসা ধরুম, কোটি কোটি টাকা কামামু। এরপর এক্স গার্লফ্রেন্ড আছে না, তার বাসার সামনে একটা 24 তলা বিল্ডিং তুলমু, তারপর ছাদে উঠা এক্স বউয়ের বাসায় কইরা দিমু।
তাহলে শ্বশুর বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত থাক।
কার কার বাড়ির কথা কইলি দোস্ত? কে?
আসসালামু আলাইকুম।
তাড়াতাড়ি চলুন প্লিজ।
জি, আপনাকে উঠে বসুন। ম্যাডাম, কোডটা বলুন।
0420।
Thank you.
কি হলো, গাড়ি স্টার্ট নিচ্ছে না কেন?
দেখছি ম্যাডাম। বাবা BMW, ইজ্জতের ফালুদা করিস না। মেয়েটার কাছে তো কোনো দুই নাম্বারই মাল নেই। স্টার্ট হ বাবা।
আমার না ব্যথাটা অনেক বেড়েছে, প্লিজ তাড়াতাড়ি আমার হসপিটালে যাওয়া দরকার।
আরে বাবা, তোর পায়ে পড়ি BMW, please start হ বাবা।
প্লিজ একটু তাড়াতাড়ি।
একটু ম্যাডাম, একটু। BMW
রাখো তোমার BMW। তুমি দরজা লক খোলো, তুমি এখনই দরজা খোলো।
ম্যাডাম, একটু একটু ম্যাডাম, একটু।
তোমাকে লক খুলতে বলছি, তুমি লক খোলো, নাহলে কিন্তু আমি চিৎকার করব।
আরে madam, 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 5 star দিয়ে দিন কিন্তু, না হলে আমার রেকর্ড খারাপ হয়ে যাবে।
5 star my foot. এই অটো দাঁড়াও, গাবতলি যাও।
BMW কেন যে স্টার্ট হইলি না বুঝলাম না। একটা গর্ভবতী মেয়ে, তার কাছে অবৈধ মাল কোত্থেকে আসবে? হ্যাঁ, তোরে নিয়ে আর পারলাম না।
এই বামে যাও, রাখো রাখো, এই যে নাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম। যাই।
হুম। কিরে সুমি, এত দেরি করলি কেন?
আরে আর বলিস না, নষ্ট উবার খেলো 20 মিনিট আর জ্যামে খেলো 40 মিনিট, না হলে তো সময় মতোই পৌঁছে যেতাম।
হুম, বুঝছি। এখন তোর গুপ্তধনের ঢাকনাটা খোল। নে,
এত কম কেন?
পরে নিস।
লাখ লাখ টাকার মালামাল এনে দেই, তার মধ্যে টাকা দিস মাত্র কয়েক হাজার, এর মধ্যে কম দিতে চাস? লজ্জা লাগে না?
আরে টাকার যদি এত খাই হয়ে থাকে তাইলে ক্যারি করা বাদ দিয়া ব্যবসায়ী হয়ে যা, কোটি কোটি টাকা ইনকাম করতে পারবি।
রাখ তোর কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা কামানোর চক্করে পুলিশের হাতে গুলি খেয়ে মরতে হবে। No thanks.
Thank you. ওই সকালের মেয়েটা না? বাচ্চা কি তাহলে হয়েই গেল?
ওই ডিস্টার্বটা এখানে কি করছে?
ইয়ে মানে আপনার বাচ্চা কোথায়?
ও বাচ্চা, বাচ্চা তো স্কুলে।
স্কুলে?
হ্যাঁ, ডিজিটাল বাচ্চা তো, জন্মের পর থেকে স্টাডি শুরু।
কি বলেন?
Okay bye.
Digital baby স্কুলে, এ কি করে সম্ভব? সকালে বাচ্চা হলো, বিকালে স্কুলে, সব যেন এলোমেলো, কেন যে মাথায় ঢুকছে না।
প্রিন্স, আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম।
এই একলা বয়া বয়া কি বিড়বিড় করতাছো?
একটা হিসাব আমার কিছুতেই মিলাইতে পারতাছি না।
কিসের হিসাব? টাকা পয়সা?
আরে না চাচা, বাচ্চা কাচ্চার।
কও কি, বিয়া শাদী কইরা বাচ্চা কাচ্চা হয়ে গেছে গা, আমাকে তো কিছু কইলা না মিয়া।
আরে না চাচা, আমার না, প্যাসেঞ্জারে।
ও প্যাসেঞ্জারের।
সকালে মাইয়াটারে দেখলাম গর্ভবতী, আর বিকালে দেখি একদম সাফা।
আরে কয় কি?
জিজ্ঞাসা করলাম আর কইল বাচ্চা নাকি ডেলিভারি হয়ে গেছে। যখন জিগাইলাম বাচ্চাটা কই, কয় বাচ্চা নাকি স্কুলে।
কি?
হ চাচা, আপনিই কন, একদিনের বাচ্চা হইয়া কি কইরা স্কুলে চইলা যায়?
আবার কয় কি না ডিজিটাল বেবি।
মানব সন্তানের কোনো অ্যানালগ ডিজিটাল নাই বাবা। আমার মনে হয় মাইয়াটা তোমার টুপি পরাইছে, এর মধ্যে কোনো দুই নম্বরই আছে।
দুই নাম্বারই?
হ্যাঁ।
একটা গর্ভবতী মাইয়া কি কইরা দুই নাম্বারই করব? কেনই বা করব?
কেন করি, কি জন্য করি সেটা শুনে আপনার কি লাভ? সায়দাবাদ থেকে মাল নিয়ে গাবতলিতে ডেলিভারি করি, পার চালানা 10,000 টাকা করে দেন, ব্যাস। এর বেশি কোনো কিছু আপনার জানার প্রয়োজন নেই।
কারেক্ট কইছস, কোনো প্রয়োজন নাই। আজ যদি আবার দেরি হয় তাইলে?
না, হবে না। আজ বাসে উঠে সোজা গাবতলি।
কথাটা মনে রাখিস।
আরে ওই মেয়েটা না? কি ব্যাপার, আবারও প্রেগনেন্ট?
ও মাই গড, ও কি আমাকে ফলো করছে?
ক্রে প্যাকেট 14টা কেন, আরেকটা কই?
আমি জানি না, আমারে যা দিছে তাই তো আমি নিয়ে আইছি।
ওরে আমার ময়না পাখিটা, আকাশ জানাইছে আবার প্যাকেট পাঠাইছে 15টা, তুই আমার দিলি 14টা, বাকি একটা কই? খায়া ফেলাইছস না বয়ফ্রেন্ডে দিয়া দিছস?
কি কইতাছেন এইসব? আমি আবার প্যাকেট নিতে যাবো কেন? আপনি শুধু শুধু আমার লগে নাটক করতেছেন।
নাটক করতেছি? তাহলে চল তরে নিয়ে নাটকের শুটিং করি, চল চল।
আরে আরে কি করতেছেন আপনি?
এ চুপ, একদম কথা বলবি না। নাটক, তোর নাটক দেখে দিচ্ছি, চল চল।
এই নিয়ে যা।
ছাড়েন আমারে, ছাড়েন, ছাড়েন কইতাছি, ছাড়েন আমারে।
চল চল। বাহ, আজকে তো ঠিকঠাক সময় চলে আসছিস।
রাস্তা ফাঁকা ছিল তাই লেট হয়নি।
হুম,
দেখো।
গুড।
শেষ, তাড়াতাড়ি আমার পেমেন্টটা দাও।
নে, আজকে ঠিকঠাক সময় চলে আসছিস সেজন্য পুরো টাকা দিয়ে দিলাম। আশা করি কালকেও ঠিক সময় চলে আসবি। ওকে?
ওকে।
আরেকটা প্যাকেট কই?
আমি জানি না।
জানি না। এই কে তুই? এইখানে কি চাস? বাইরা বাইরা। ওই বাইর কর রে।
Hurry up. এই বাহ, এ তো দেখছি বিশাল মাদকের আখড়া। মোয়াজ্জেম সমস্ত মাদক সিজ করো।
স্যার,
কাশেম, এই ফ্যাক্টরি সিলগালা করে দাও।
ইয়েস স্যার.
পুলিশকে খবর আপনি দিয়েছেন?
জি
প্লিজ আপনাকে একটু থানায় আসতে হবে।
অবশ্যই।
Thanks. এই তাড়াতাড়ি সবাইকে নিয়ে চলো। এই তোমরা ওদের নিয়ে যাও। এই সম্পূর্ণ মালগুলো কার্টন করো, যাও।
এই শুনুন, দাঁড়ান দাঁড়ান বলছি।
কে কে আপনি?
ও আমাকে চিনো না? চিনাচ্ছি, চলো চলো আমার সাথে।
আরে আরে আরে, কি করছেন?
কি করছে বুঝতে পারছো না? গর্ভবতী সেজে ড্রাগসের ব্যবসা করো, সায়দাবাদে প্রেগনেন্ট হয়ে গাবতলিতে ডেলিভারি, আর আমাকে বলো ডিজিটাল বেবি, বাচ্চা স্কুলে গেছে, ভন্ডামিরার জায়গা পাও না। চলো চলো থানায়, তোমাকে আজ হাজতের ভাত খাওয়াবো।
প্লিজ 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 প্লিজ, আপনি আমার কথাটা শুনুন প্লিজ।
কি বলবে,
আমি শুধু আপনাকে বলবো না, আমি আপনাকে দেখাবো।
কি দেখাবে?
চলুন আমার সাথে। আমার বোন।
বোন? ও আপনার বোন?
জি, আমি ওর বড় বোন। আমি একজন ক্যান্সারের পেশেন্ট।
তাই বলে কি আপনি আপনার বোনকে দিয়ে ড্রাগসের ব্যবসা করাবেন?
আমি জাস্ট ড্রাগস আনা নেওয়া করছি আমার বোনের বাচ্চাকে ওদের হাত থেকে উদ্ধার করার জন্য।
মানে তোমার বোনের বাচ্চা কোথায়?
ড্রাগ ডিলার আকাশ ওকে জিম্মি করে রেখেছে।
কেন?
একটা সময় আমাকে ব্ল্যাকমেল করে ওরা আমাকে দিয়েও ড্রাগসের ব্যবসা করাতো। হঠাৎ করে আমি অসুস্থ হয়ে যাওয়ায় ওরা আমার সন্তানকে জিম্মি করে ওরা আমার বোনকে দিয়ে ব্যবসা করতে বাধ্য করছে। আমি মৃত্যুর আগে আমি আমার সন্তানকে দেখে মরতে চাই। আমাকে সাহায্য করুন প্লিজ।
আপনি দেখেছেন আমাকে গর্ভবতী হয়ে ড্রাগস আনা নেওয়া করতে, কিন্তু দেখেননি আমার অনুসন্ধান। কিভাবে প্রতিটা আস্তানার খোঁজ পাওয়ার পর আমি জয়তুনকে খুঁজে বেরিয়েছি। জয়তুনকে খোঁজার উদ্দেশ্যই ছিল ওদের সাথে কাজ করার একমাত্র কারণ। আমার বোনের বাচ্চাটাকে ওদের হাত থেকে উদ্ধার করতে আমাকে সাহায্য করুন প্লিজ প্লিজ।
এই, কয়েকদিনের জন্য ব্যবসা বন্ধ কর, পুলিশ পাগলের মতো খুঁজতাছে, সবাই আন্ডারগ্রাউন্ডে চইলা যা। যা।
যাইতাছি।
চল স্যার, যাইতাছি স্যার। স্যার এই একটা প্যাকেট, এই একটা প্যাকেট নিয়ে নি স্যার, জেলখানায় বইসা খাবো, নাইলে তো আমার বেড়া উঠা যাবো স্যার।
এই স্টুপিড সেন্ট্রি, মালগুলো সিজ করো। চল চল।
আচ্ছা, আপনি তো একজন এডুকেটেড মেয়ে, এ ধরনের কাজ না করে একটা ভালো চাকরি করতে পারতেন।
আমি এখনো স্টুডেন্ট, আমাকে চাকরি দিবে কে?